আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি প্রতিদিনের মতো আজকে ভিডিওটা টাইম মতো আপলোড দিতে পারি নাই, সেটার মূল কারণ হচ্ছে আমি যে ফোনটাতে ভিডিও করতাম, এই যে আমার পকেটে আছে, আমি বের করে দেখাই আপনাদের যে ফোনটা দিয়ে। তো নতুন আরেকটা ফোন কিনলাম আপনাদের জন্য, পিক্সেল সেভেন প্রো। সাথে রাসেল ভাইও ছিল, ভিডিওটা করতে চাইছিলাম, এই যে দেখতে পাচ্ছেন রাসেল ভাই। ভিডিওটা আমি করতে চাইছিলাম যখন ফোনটা কিনছি, আসলে সেভাবে সুযোগ হয় নাই। তো ভাই আবার একটা তার নিজে একটা এস টোয়েন্টি ফোর আলট্রা ফোনটা হচ্ছে সার্ভিসিং করতে দিচ্ছে, তো আমরা এখানে বসে আছি এখন। দেখতে পাচ্ছেন এই যে ফিক্স ফার্স্ট নামে যে দোকানটা, এই যে এখানে। তো এখন রাত বাজতেছে, এই যে ঘড়িতে দেখেন আটটা চল্লিশ মিনিট। তারপর হচ্ছে বাসায় যাব। আপনাদের আমার ফোনের বক্স টক্স আর কি দেখাই। কেনার সময় ভিডিওটা করলে হয়তো সব থেকে বেশি ভালো হতো, কিন্তু সেটা আসলে করতে পারি নাই। এই যে দেখতে পাচ্ছেন এই ফোনটা কিনলাম। তো রাসেল ভাই আবার এখান থেকে উঠে গেল, তার ওই যে একটা ফোন সার্ভিসিং এর জন্য দিছে, ওইটা আর কি কাজ করাইতেছে। আচ্ছা আপনাদের দেখাই ফোনটা। তো কিছু সময়ের মধ্যে হয়তো সার্ভিসিংটা শেষ হয়ে যাবে, তারপর আমরা হচ্ছে বাসায় ফিরবো। ঢাকা থেকে আমাদের বাড়িতে যেতে প্রায় দেড় ঘন্টার মতো সময় লাগবে এখান থেকে। ইস্টার্ন প্লাজায় আমরা বর্তমানে আছি। তো ভালো থাকেন সবাই, নিয়মিত সুন্দর সুন্দর ভিডিও আপলোড দেবো, যেহেতু এখন আপনাদের জন্য সুন্দর একটা ফোন কিনছি।